পার্কের মধ্যে একটা জিনিস অনেক ভালো লাগছে, সেই যে রুটি নিয়ে আসছে, একটু লাড়াচাড়া করাতে অনেকগুলো মাছ।
কৃত্রিমভাবে তৈরি করা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদেরকে আরো নতুন একটি ভিডিওতে স্বাগতম। আর আজকে আমি আসছি মেন্না গার্ডেন। মেন্না গার্ডেন এটা হচ্ছে শাহ মোহসেন আউলিয়া মাজারের পাশ দিয়ে দক্ষিণ পাশে। মেন্না গার্ডেনটি আসলে অনেক সুন্দর, কৃত্রিমভাবে তৈরি করা পরিপাটি একটা পার্ক। ফুল দিয়ে চারিদিকে সাজিয়েছে, কৃত্রিম লেক ব্যবহার করছে, বসার জন্য আপনার চেয়ার দিছে। যাক, আজকে পুরোটা এই গার্ডেন আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে এক্সপ্লোর করব। আপনারা সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। So let's go. বন্ধুরা, এই যে আমি বললাম যে কৃত্রিম লেক কৃত্রিমভাবে তৈরি করছে, আমরা এটা দিয়ে এখন ওই পারে যাব। আসলে ভয়ও লাগতেছে যদি পড়ে যাই। আসলে অনেক গরম, মানে এত গরম সহ্য করার মতো না। দেখেন এই জায়গাটাতে, এটাতে মাছ পাওয়া যায়, এটা নামাও যায় মনে হয়, বাট নামবো না। এই ঝর্ণায় এখানে এসে একটা জিনিস দেখলাম, মেন্না গার্ডেন ওরা কৃত্রিম ভাবে পানির ঝর্ণা ধারা তৈরি করছে। ওই যে মান্না গার্ডেন ওইখানে।
এই পার্কের মধ্যে একটা জিনিস অনেক ভালো লাগছে, সেটা হচ্ছে উনি এই যে রুটি নিয়ে আসছে, আসার পর একটু লাড়াচাড়া করাতে অনেকগুলো মাছ সাথে জমাই দিচ্ছে খাওয়ার জন্য।
যান।
এই দেখেন বন্ধুরা, আমিও মাছদেরকে মাছ অ্যাকচুয়ালি পুরো পার্কের চারিদিকে শুধু ফুল আর ফুল, মানে এখানে আসলে মন জুড়িয়ে যাবে। আমরা ইচ্ছে করবে মানে এখানে থেকেই যাই। ধরেন আপনি আধা ঘন্টা এক ঘন্টা বিকালবেলা এখানে এখানে এসে টাইম স্পেন্ড করতে পারবেন। যাই হোক, সর্বোপরি ভালোই লাগে। এখানে একটা ব্রিজের মতো করছে পার্কের এই পাশে। যাক, আপনাদের কেমন লাগছে পার্কটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন।
শহরের বাইরে গ্রামের মধ্যে এত সুন্দর একটা জায়গা কল্পনা করা যায় না, জাস্ট অসাম একটা জায়গা। এত সুন্দর করে পরিপাটি করে তারা সাজিয়েছে। দুই পাশে হচ্ছে ফুলের বাগান, মাঝখানে একটা লেকের মতো করছে, কৃত্রিম লেক, এর মধ্যে আবার সিঁড়ি দিছে। সিঁড়িটা আসলে অস্থির এক জায়গা, মানে আমার পার্সোনাল মাথায় অনেক সুন্দর লাগতেছে। আপনারা আসলে বিকেল টাইমে আসলে অনেক আমরা এনজয় ফিল করবেন, কারণ বিকেল টাইমে রোদ থাকবে না, ঠিক আছে, রোদ থাকবে না, আপনারা মোটামুটি ঘুরে একটু শান্তি পাবেন। শহরের বাইরে গ্রামের মধ্যে এত সুন্দর একটা জায়গা কল্পনা করা যায় না, জাস্ট অসাম একটা জায়গা। এত সুন্দর করে পরিপাটি করে তারা সাজিয়েছে। দুই পাশে হচ্ছে ফুলের বাগান, মাঝখানে একটা লেকের মতো করছে, কৃত্রিম লেক, এর মধ্যে আবার সিঁড়ি দিছে। সিঁড়িটা আসলে অস্থির এক জায়গা, মানে আমার পার্সোনাল মাথায় অনেক সুন্দর লাগতেছে। আপনারা আসলে বিকেল টাইমে আসলে অনেক আমরা এনজয় ফিল করবেন, কারণ বিকেল টাইমে রোদ থাকবে না, ঠিক আছে, রোদ থাকবে না, আপনারা মোটামুটি ঘুরে একটু শান্তি পাবেন।